আমরা আছি কাশিমাড়ি ইউনিয়নের গোবিন্দপুর ব্লকের শংকরকাটি গ্রাম। এখানে আমরা এবছর মানে অফসিজন তরমুজ করছি। অন্য অন্য সময় দেখা যায় সিজনে দেখা যায় বিভিন্ন সময় মাঠে তরমুজ দেখা যায়, কিন্তু অফসিজন তরমুজটা কম দেখা যায়। আমরা বিগত দুই তিন বছর যাবৎ এই ব্লকের এই শংকরকাটি গ্রামে আমরা তরমুজ চাষ করছি। গত বছর আমাদের এখানে প্রদর্শনী ছিল, প্রদর্শনী এবছর আমরা কৃষি অফিস থেকে প্রদর্শনী দেয়নি, তাই কি চাষি নিজে উদ্যোগ নিয়ে এই যে তরমুজ চাষ করছে, আমরা সেই খেতে আছি। আমরা এখন কথা বলবো এই তরমুজ চাষির সঙ্গে। তবে আপনার নাম কি জানো?
মোহাম্মদ আফজাল হোসেন।
আফজাল হোসেন। তা আপনি এই যে তরমুজ করছেন, এই কোথা থেকে এসেছেন, কি করছেন এটা?
গত বছর আর কি আমাদের কৃষি অফিস থেকে আর কি পরামর্শ দিয়ে বীজ দিয়েছিল, সেভাবে করছিলাম, কিন্তু এবছর নিজের উদ্যোগে করছি আর কি।
মানে গত বছর কৃষি অফিসে প্রদর্শনী পেয়ে তরমুজ করছিলেন, আর এবছর নিজে উদ্যোগ নিয়ে।
হুম, হ্যাঁ, জি,
এবছর আপনি আর কৃষি অফিস থেকে এনেননি, নিজেরা করছেন।
না, নিজের উদ্যোগে করছি।
ও তা ঠিক আছে, আমরা একটু আপনার ক্ষেতের মধ্যে দেখবো এখন।
দেখেন ভিতরে
পলিমার দিয়ে আপনার সুবিধা কি?
পলি মাছ দিলে আর কি এখানে ঘাস বা লতা পাতা কম হয় এবং সারটা ভালোভাবে কাজে লাগে আর কি।
সারটা আর অতিরিক্ত বর্ষা তো সুবিধা আছে না?
হ্যাঁ, অবশ্যই আছে। এর ভিতরে এটা স্যাঁতসেঁতে ভাব কম থাকে আর কি, গাছ মারা যায় না।
আর পলিথিন না দিলে গাছের গোড়ায় অনেক সময় পানি জমে, অনেক সময় গাছও মারা যেতে পারে, আর এতে পানি পড়লে পানি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, পানি চলে যায়।
আর বিশেষ সুবিধা এখানে কোনো আগাছা, এর মধ্যে কোনো আগাছা নেই, যেটা আগাছা আছে বাইরে।
না, হ্যাঁ,
হুম। আচ্ছা, এই তরমুজের কি জাত এটা?
এটা হলো ব্ল্যাক সামদা।
ব্ল্যাক স্যাম না?
হ্যাঁ,
এটা ব্ল্যাক স্যাম, ওটা হচ্ছে ড্রাগন জাত না?
হুম, ওটা এইটা, হ্যাঁ, এটা ভিতরে লাল এটার।
আর এটা তো হলুদ তরমুজ। এটা এর ভেতরে কি হলুদ না ভেতরে লাল? ভেতরে লাল। এ একটা আছে কিন্তু ভেতরে হলুদ আছে, সেটা মনে হয় এ করেননি।
না, এটা হলো ভিতরে লাল।
আচ্ছা আচ্ছা। আর ওই যে এখানে ফেরোমন ফাঁদ দেওয়া আছে, ওখানে তরমুজের যে মাছি পোকা যেটা আল দেয়, হ্যাঁ ওই যে ফেরোমন ফাঁদটা দেওয়া আছে।
হ্যাঁ, এটা আছে এই এইখানে।
তরমুজ তো ভালোই হয়েছে, এখন এখন মনে ওঠাননি মনে হয়
না, ওটাই নেই, টুকটাক বাড়ির খাওয়া দাওয়া চলতেছে।
বাড়ি খাওয়া। ভেতরে ভালো লাল হয়েছে না?
হ্যাঁ, একবারে উঠাবো।
মিষ্টিও ভালো,
হ্যাঁ,
মিষ্টি। এই কালোগুলো মনে হয় বেশি মিষ্টি, বেশি মতো মনে হয়।
না, লালগুলো মিষ্টি আছে বেশি।
এগুলো মিষ্টি হয় না?
হ্যাঁ, লাল কালো একই মিষ্টি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাল কালো একই মিষ্টি। আর ওগুলো তো অনেক বড় হবে, যে পাকড়া যেগুলো।
এইগুলা আর কি লাগাইছি, কিরকম হয় দেখি। গতবার তো লাগাইনি, এটা নতুন এবার।
আচ্ছা আচ্ছা, গতবার করছিলেন কোনটা, এই কালোটা না?
কালোটা, হলুদ আর এই পাকড়াটা এবারে নতুন।
দেখি বিভিন্ন রকম লাগানো ভালো, কারণ কোনটা কোন সময় ভালো হয় এটা একটা ভালো মনে হবে। তো ঠিক আছে, আমরা তাহলে এই যে ক্ষেত দেখলাম, ক্ষেত তরমুজ খুব ভালো হয়েছে, আশা করি কৃষক লাভবান হবে।